শীতকালে দীর্ঘদিন ফ্যান বন্ধ থাকার পর তা চালানোর আগে বেশ কিছু বিষয় মাথায় রাখতেই হবে, না হলে যন্ত্রের ক্ষতি তো হয়ই, এমনকি শর্ট সার্কিট হয়ে বিপদের আশঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। শীতের পর ফ্যান চালানোর সময় কোন কোন নিয়ম মানতে হবে চলুন জেনে নেওয়া যাক। ফ্যান চালু করার আগে অবশ্যই সেটি ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে ফ্যানের ওপরে কোনো ময়লা না থাকে। ডিটারজেন্টযুক্ত পানিতে কাপড় ভিজিয়ে মুছে নিতে পারেন। ফ্যান চালানোর আগে পারলে একজন ইলেকট্রিকের কাজ করার লোক ডেকে সিলিং ফ্যানের বৈদ্যুতিক সংযোগ পরীক্ষা করে নিতে পারেন, তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে না। টেবিল ফ্যান চালানোর আগেও তা ভালো করে পরিষ্কার করে নিন। এক্ষেত্রে চিকন ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারেন, তাহলে টেবিল ফ্যানের পাখার ভেতর কোনো ময়লা থাকবে না ও ভালো হাওয়া পাবেন। টেবিল ফ্যান হোক আর সিলিং ফ্যান, শীতের শেষে ফের চালু করার আগে একবার সার্ভিস করিয়ে নিতে পারলে সবচেয়ে ভালো, তাহলে পুরো গরমে আর কোনো চিন্তা থাকবে না। এছাড়া ফ্যান চালু করার আগে একজন ইলেকট্রিকের সামান্য কাজ জানা লোক সামনে থাকলে বেশি ভালো, তাহলে কোনো রকম বিপদ বুঝলে তিনি তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারবেন।